প্রিয় দেশবাসী আপনারা কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তবে আমি ভালো নই কেননা দেখেন কান্নার আওয়াজকে শুনতে পাইছেন আমাদের ফিলিস্তিনি ভাই বোনরা খুব কষ্ট করতেছে তাদেরকে ইসরায়েলি হানাদার বাহিনীরা নির্মমভাবে অত্যাচার করতেছিল নির্মমভাবে হত্যা করতেছিল দুনিয়া থেকে বিদায় করে দিতেছে ওই আমরা মুসলমান তাদের পাশে দাঁড়ানো উচিত ছিল আমরা দাঁড়াইতে পারিনি এই ইসরায়েলের বিরুদ্ধে আমরা না সেই লড়াইয়ে পক্ষে থাকবে কুফুর আর পক্ষে থাকবে ঈমান সেই তালে ফিলিস্তিনি ভাই বোনদের হেফাজত করুক তবে আমাদের উচিত প্রতিবাদ করা আজকে বারোই এপ্রিল পুরা বাংলাদেশ ইনশাল্লাহ প্রতিবাদী মিছিল হবে ইসরায়েলের বিরুদ্ধে